তো এই ধরনের অঙ্কগুলো আমরা কি করব? এই ধরনের অঙ্কগুলো আমরা সূত্র প্রয়োগ করে করব না, এই ধরনের অঙ্কগুলো আমরা মুখে মুখে করব। এটা একটা দেখাচ্ছি, এরপরে কিন্তু আমি কোনো অঙ্ক সূত্র দিয়ে করাবো না। প্রায় এই ধরনের সব অঙ্কগুলো এইভাবে আপনাদের মিলিয়ে মিলিয়ে দেখানোর চেষ্টা করব। তো এখানে x plus y equals to 7 মানে কি বলুন তো? এখানে হচ্ছে এমন দুইটা সংখ্যা যোগ করলে কি হবে? 7 হবে। আবার সেই দুইটা সংখ্যায় গুণ করলে 10 হবে। তাহলে সেই দুইটা সংখ্যা বিয়োগফল এর বর্গ কত হবে? এটা কিন্তু উত্তর তাই। তার মানে এক্স আর ওয়াই দুইটা সংখ্যা পাওয়া যাবে, সেই দুইটা সংখ্যা বিয়োগ করে তাকে বর্গ করলে মান কত হবে এটাই জানতে চেয়েছে। এটা কিন্তু আমাদের অঙ্ক ভেঙে ভেঙে বোঝা। তাহলে যেটা দাঁড়ালো, এখন বলুন তো 5 যোগ 2 করলে 7 হয়। আমি যদি এই এক্সের ভ্যালু যদি 5 হয় আর ওয়াই যদি 2 হয়, তাহলে 5 আর 2 7 হয় যোগ করলে। আবার এক্স ওয়াই গুণ করলে 10 হয় না? এই দুইটা সংখ্যায় দেখি 5 গুণ 2 করলে কি 5 দুগুণে 10 হয় না? তাহলে শর্ত মিলে গেছে। আমরা তাহলে বলতে পারি যে এক্স এর মান হচ্ছে 5, ওয়াই এর মান 2। সহজ কথা, ঠিক আছে? এখন আপনারা অনেকেই বলতে পারেন যে আমি এক্সকে যদি 2 ধরি, ওয়াইকে যদি 5 ধরি, এখানে কোনো সমস্যা হবে না। কিন্তু আপনাকে এখানে দেখতে হবে যে আসলে এটার কোনো নেগেটিভ উত্তর আছে কিনা। যেহেতু অপশানে সব পজিটিভ, যার কারণে আপনাকে বড়টার মান, এক্সের মান সবসময় বড়টা ধরতে হবে। তাহলে ফলাফল কি আসবে? ফলাফল পজিটিভ আসবে। হ্যাঁ, যেহেতু নেগেটিভ ফলাফল অপশনেও পাবেন না, দেওয়া থাকে না। আচ্ছা, এবার দেখি, তাহলে আমাদের শর্ত দুইটা মিলে গেল, তাই তো? তার মানে এক্সের ভ্যালু কত? 5, ওয়াইয়ের ভ্যালু হচ্ছে 2। তাহলে আমরা এটাকে বলতে পারি যে 5 যোগ 2 করলে 7 হয়, 5 দুগুণে 10 হয়। তাহলে বর্গ, এটা হচ্ছে বর্গ করলে ফলাফল কত? তাহলে এক্সের মান যেহেতু 5 আর ওয়াইয়ের মান যেহেতু 2, তাহলে এটাকে কি করা হয়েছে? এটাকে হচ্ছে বর্গ করা হয়েছে, তাই তো বিষয়? তাহলে 5 থেকে 2 বাদ দিলে কত হয়? 3। 3-এর বর্গ করলে হয় 9, উত্তর হচ্ছে 9। এটাও উত্তর, এটাও উত্তর, একইভাবে কিন্তু দুইটা উত্তরই বের হয়েছে, মানে দুইটা উত্তর কিন্তু একই। মাঝখান থেকে এই অঙ্কটা করলে মুখে মুখে সম্ভব। দেখুন অঙ্কটা বিসিএসেও এসেছে, তার মানে এখানে কোনো মন গড়া অঙ্ক আমি আপনাদের দেব না, ঠিক আছে? শেখানোর জন্য দেব। আপনারা অনেকেই বলেছেন যে হ্যাঁ, আমাকে SMS করছেন এই যে একটা কিনলে একটি ফ্রি অফার দেওয়ার পরে যে স্যার ম্যাথ বইটা কি ম্যাথগুলো করে দেওয়া। দেখুন কি কি টপিক পাবেন সেটা নাম্বার 1। আর নাম্বার 2, করে দেওয়া মানে ম্যাথগুলো বুঝে দেওয়া, নট শুধু করে দেওয়া। এখানে আপনারা খেয়াল করবেন, দেখুন এই সুন্দর করে ম্যাথগুলো ব্যাখ্যা করে দেওয়া আছে, এত সুন্দর করে ব্যাখ্যা করে দেওয়া আছে যে আপনি বাজারে দ্বিতীয় কোনো একটা বই এরকম পাবেন না। ম্যাথ করে দেওয়ার পরে যে দেখুন কত সুন্দর করে বুঝে দেওয়া আছে এবং নোট সহ, ব্যাখ্যা সহ। এই যে দেখুন, কখন লসাগু কখন গসাগু বুঝতে পারছেন না, তাহলে বিস্তারিত পড়ুন, ঠিক আছে? এই যে দেখুন কি অবস্থা, মানে প্রত্যেকটা ম্যাথ প্রয়োজনীয় ব্যাখ্যা সহ আপনাদের বলা আছে। দেখুন ধাপ 1, ধাপ 2, ধাপ 3, এইভাবে সুন্দর করে প্রত্যেকটা প্রয়োজনীয় ম্যাথ বুঝে দেওয়া আছে, শুধু করে দেওয়া নয়, বুঝে দেওয়া আছে। আমি আপনাদের তো বলতেইছি। তো সুতরাং ব্যাখ্যা সহ আপনারা যারা আমার ক্লাস দেখেছেন অলরেডি, তারা নিঃসন্দেহে নিয়ে নিতে পারেন। অফারটা চলাকালীন ভিডিওটা শেয়ার করে দিয়ে আপনি আমাকে নক দিলেই হয়ে যাবে, ঠিকানা দিলে। বই হাতে পেয়ে টাকা দেওয়ার সুযোগ আছে।